দর্শক, পুরো ভিডিওটি দেখুন আর অজানাকে জানতে থাকুন। কোন পাখিকে বলাকা বলা হয়? বককে বলা হয় বলাকা। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি হল সুভাষ মুখোপাধ্যায়ের। নতুন পেন কিনে নব্বই শতাংশ মানুষ প্রথমে কি লেখে? সঠিক উত্তর নিজের নাম। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ভিটামিনের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়? ভিটামিন বি সিক্স আর বি টুয়েলভের অভাবে চুল অল্প বয়সে পেকে যায়। গাছের রান্নাঘর কাকে বলা হয়? গাছের রান্নাঘর বলা হয় পাতাকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বিদ্যাসাগরের আত্মজীবনীর নাম কি? বিদ্যাসাগরের আত্মজীবনী হল আত্মচরিত। অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর হয়? অতিরিক্ত চা পান করলে কিডনিতে পাথর হয়। দু হাজার একুশ সালে কোন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি ছিল? সঠিক উত্তর চীন দেশে। এখনও পর্যন্ত আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে কতজন বোলার পাঁচশোর বেশি উইকেট নিয়েছে? সঠিক উত্তর নজন বোলার। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল?
সঠিক উত্তর ফ্রান্স দেশ। সম্প্রতি সমলিঙ্গ বিবাহকে বৈধতা দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর গ্রিস দেশ। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর আট মিনিট কুড়ি সেকেন্ড। বাংলাদেশে বিমানের প্রতীক কি? বাংলাদেশে বিমানের প্রতীক হল বলাকা। ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর মনমোহন সিং। পৃথিবীর প্রথম বৈধতা পাওয়া আত্মহত্যা করবার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর সার্কো। কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? সঠিক উত্তর জাপান। পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংক কোথায় খোলা হয়েছিল? সঠিক উত্তর শিকাগো শহরে। হকি খেলার জন্ম কোন দেশেতে হয়েছিল? হকি খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডে। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? সঠিক উত্তর জাপান দেশেতে। পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? পিঁপড়ের হুলে থাকে ফার্মিক অ্যাসিড। কাজী নজরুল ইসলাম কোন ছবিতে অভিনয় করেছিলেন?
সিনেমাটির নাম হলো ধ্রুব। মানুষ আর জোঁকের ডিএনএর মধ্যে কত শতাংশ মিল আছে? সঠিক উত্তর সত্তর শতাংশ। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? এই দুটি দেশকে বিভক্ত করেছে নাফ নদী। জোরে নাকি আস্তে পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়? আপনাকে এমনভাবে পড়তে হবে যাতে আপনার পড়া আপনি নিজে ভালোভাবে শুনতে পান। কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? সঠিক উত্তর থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশেতে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়? সঠিক উত্তর ইংল্যান্ডে। দুটি হাড়ের সংযোগস্থলকে কি বলা হয়? দুটি হাড়ের সংযোগস্থলকে বলা হয় অস্থিসন্ধি। জল খাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্ক কত শতাংশ তাড়াতাড়ি কাজ করা শুরু করে? সঠিক উত্তর দশ শতাংশ। কোন ভিটামিনের পরিমাণ শরীরে কমে গেলে মানুষ রাতে কম দেখে? সঠিক উত্তর ভিটামিন এ। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর পাখির নাম কি? পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর পাখির নাম হলো ক্যাসুয়ারি। পাকিস্তান কথাটির বাংলা মানে কি? সঠিক উত্তর পবিত্র স্থান বা এলাকা। একটা ঈগল পাখি কত বছর পর্যন্ত বাঁচে?
একটা ঈগল পাখি প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর পর্যন্ত বাঁচে। বাদুড়ের মাংস খেলে কোন রোগ হয়? বাদুড়ের মাংস খেলে হয় নিপা রোগ। একটা মানুষের শরীরে কতগুলি লোম থাকে? মানুষের শরীরে প্রায় এক কোটিরও বেশি লোম থাকে। কোন দেশের রাস্তায় সোনার গাড়ি চলে? সঠিক উত্তর সৌদি আরব। কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়? দিনে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং মৌসুমি ফল খান, দেখবেন আপনার গায়ের রং উজ্জ্বল হয়ে যাবে। কোন ধাতুর পাত্রে জল খেলে টেনশান কমে? বেশি টেনশান হলে কাঁসার পাত্রে জল খান, উপকার পাবেন। কোন রঙের আলোতে ভূত আসে? নীল রঙের আলো ভূতেদের আকর্ষণ করে। কোন প্রাণীর নটি ব্রেন থাকে? অক্টোপাসের নটি ব্রেন থাকে। কোন ফল খেলে গরম করে? কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট এবং খেজুর এইসব ফলগুলি খেলে শরীরের উত্তাপ বাড়ে।